বন্ধু, তুই এনে বাইরেছস আর তোর আমি কত জায়গায় খুঁজে এলাম। খুব টেনশন লাগতেছে রে, কিছুই ভাল লাগতেছে না, কি যে করি কদি। কি রে, তুই আমারে খুঁজতেছিস কেন? কি হইছে তোর, এত টেনশন করতেছিস কেন? পরশুদিন চাকরি ইন্টারভিউ, খুব টেনশন লাগতেছে যদি চাকরিটা না হয় কত জনই কত কি কথা কব। এটা তো ভালো কথা, তো টেনশনের কি আছে? এটা এটা নিয়ে তো টেনশন করতেছিস কেন? মানুষ তোর চাকরি হওয়ার আগে বা পরে মানুষ এরকমই থাকবো, শুধু তাদের ধারণাটা বদলায়। ধরে তোর মাথার চুল বড় বড়, তখন তোর চুল নিয়ে মানুষে কইব যে ছেলেটা পড়াশোনা নিয়ে এত মেহনত করছে যে হ্যাঁ চুল চুল কাটার সময়টা পর্যন্ত পায় নাই। আবার যদি চাকরি না হয় তখন কইব কি, বলে বড় ঘাড়ের উপরে বড় বড় চুল রাখছে, রাইকে মাস্তানি করে বেড়াইছে, আর মায়া মাইসের পিছনে খালি ফিল্ডিং মেরে বেড়াইছে, হ্যাঁ তা চাকরি আর কেমনে হইব? ধরে তুই অনেক মোড়া, তখন এই মোড়া নিয়ে মানুষে কইব কি যে ছেলেটা এত বেশি পড়াশোনা করছে, এই পড়ার টেবিল থেকে উঠতে পায় নাই, সেই জন্য খাইছে আর পড়ছে, তাই এই মোড়া হয়ে গেছে। আর যদি চাকরি না পাস তখন কইব কি, কইলে পোলাটা হইলে বাউন্ডাইলে বাবার হোটেলে খাইছে আর খাইছে, আর কোনো কাম করে নাই, শরীরটা একেবারে হাতির মতো বানায় আলাইছে। আর ধরে তোর যদি এটা প্রেমিকা থাকে তখন মানুষে কইব কি যে ওর সফলতার পিছনে একজন মায়া মানুষের হাত থাকে। আর যদি চাকরি না পাস তখন কইব কি ওই বারো ভাতারে পোলা সারাদিন খালি বেড়ে মানুষের পিছনে পিছনে ঘুরছে, তাহলে হর চাকরি হইব? আর তুই যতই চেষ্টা করস মানুষের কিছু না কিছু কবই। আর এই মানুষের কামই হইল মানুষের অন্যের পিছনে খালি খুঁচানো। মানুষের কথা এত কান দেওয়ার কোনো দরকার নাই, তুই তোর মতো কাম করে যা, বুঝছস? তুই আর মনটা ভালো করে দিলি, আমি এভাবে আসলে ভাবি নাই। তোর অনেক ধন্যবাদ বন্ধু।